চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা আজকে কিন্তু তোমাদের বুনুর বিয়ের রাত্রের ভিডিওটা শেয়ার করছি। আমি আর বুনু এখানে রেডি হয়ে বসে গেছি। আমি নিজে নিজেই রেডি হয়েছি যেমন পেরেছি। আর এই যে দেখো মাও রেডি হয়ে এসেছে, মানে বুনু তো বসেই গেছে। চলো তোমাদেরকে বুনুর আর আমার পুরো লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ব্রাইডকে আর আমাকে কেমন লাগছিল বন্ধুরা সেটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের ফুল লুকটাই শেয়ার করলাম। আর দেখো বুনুকে এখানে সকলে আশীর্বাদ করছিল, বড় কিন্তু চলে এসেছে, চলো যাই।
তোমায় পেতে হাজির হলাম।
জামাইয়ের নাম কি? কিসের ওর নাম জানো? ডাকে জানো কি? শিবম।
তো দেখো বন্ধুরা, এটা কিন্তু খুবই একটি মজার রিচুয়ালস আছে যে বরকে কিন্তু গেটে বসিয়ে দিয়েছি, মানে গেট ধরা যেটাকে বলে। বাঙালিদের প্রত্যেকটি বিয়েতে এই রিচুয়ালসটা প্রায় সকলেই মানে করো, খুবই ভালো লাগে, খুবই মজাও হয়। দেখো আমি সকলকে মিষ্টি খাওয়াচ্ছিলাম আর আমাকেও কিন্তু মিষ্টি খাইয়ে দিয়েছিল। তো তোমাদের পুরো ভিডিওটা দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা দেখতে পাচ্ছ বর দেখার জন্য কত লোক হয়েছে, আর বরের কাছ থেকে বরের বন্ধুদের কাছ থেকে কত টাকা নিতে পেরেছি সেটা জানতে হলে অবশ্যই কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে বলে দিব। তো দেখো বন্ধুরা, বর কিন্তু গেট থেকে এসে বিয়েতে বসে গেছে। ওই লগ্ন ছিল এগারোটা নাগাদ, মানে ওরা যা টাইমে এসেছিল সেই টাইমে একদম ভালো টাইমটাই এসেছে, একদম এসেই বসে গেছে। আর দেখো কুঞ্জর নিচে যে ডেকোরেশনটা ছিল সেটাও শেয়ার করলাম। আর বরযাত্রী লোকেরা বনুর সঙ্গে এখানে ছবি তুলছিল। আর এটা জায়গাটা কিন্তু কালো হয়ে গেছে। আর আমার ছোট মামা বুনুকে সম্প্রদান করবে, আমাদের মধ্যে কিন্তু মামারাই সম্প্রদান করে, অনেকে বাবাও করে। আর এটা ছিল বরের আংটি, আর চেনটা তো ওই আশীর্বাদই দিয়ে দেওয়া হয়েছিল।
আর বুনুকে দেখো এবার নিয়ে যাওয়া হবে, তো সেটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। দেখো বুনুকে মা আশীর্বাদ করে দুধ খাওয়াচ্ছে আঁচল দিয়ে ঢেকে। তোমাদের কার কীরকম নিয়ম আছে, তোমাদেরও যদি এরকমই নিয়ম থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমারও ভীষণ ভালো লাগবে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো আজকে রাতের বিয়ে কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, কালকে হবে আমাদের বাসি বিয়ে। আর বুনুকে যা যা জিনিস ওকে দেওয়া হয়েছিল আর কি, বুনুর জিনিসগুলো দেখে নাও, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর এটা যে আলনা, তারপরে এই ড্রেসিং টেবিল, তার সাথে যে বসার যে টুল থাকে সেগুলো এখানে রাখা হয়েছিল বারান্দার উপরে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে সকলে লাইক কমেন্ট শেয়ার করো, প্রচুর প্রচুর করে শেয়ার করো ভিডিওটাকে। সকলে ভালো থেকো, রাধে।